বিকট শব্দ, আর্তনাদ, ট্রেন দুর্ঘটনার ভয়ানক স্মৃতি ভুলতে পারেননি মালদার যুবক। সোমবারের সেই ভয়ানক দিন এখনো ভুলতে পারেননি মালদহের বছর 38-এর যুবক প্রফুল্ল রাজবংশী। চলতি মাসের 10 তারিখে পুরাতন মালদহের মহিষবাতানি গ্রাম পঞ্চায়েত এলাকার সিংড়াপাড়া বাসিন্দা প্রফুল্ল রাজবংশী তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সপরিবারে কোচবিহার জেলার রানীরহাটে শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে বেড়াতে গিয়েছিলেন। 7 দিন থাকার পর গত সোমবার সকালে ট্রেনে ধূপগুড়ি স্টেশন থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে জেনারেল কামরায় ওঠেন তারা। ট্রেনটি প্রায় ঘন্টা তিনেক চলার পর হঠাৎ ছন্দপতন শিলিগুড়ির ফাঁসি দেওয়ার রাঙাপানি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি অল্প সময়ের জন্য দাঁড়িয়েছিল বলে জানান প্রাণে বেঁচে ফিরে আসা যুবক প্রফুল্ল। জেনারেল কামরার পেছনের 2 নম্বর বগিতে ছিলেন তিনি, কিন্তু যে সময় দুর্ঘটনাটি ঘটে সে সময় শৌচালয়ে ছিলেন তিনি। হঠাৎ বিকট শব্দ, ঝাঁকুনি কাঁপুনি, ট্রেন থেকে বাইরে বেরিয়ে এসে দেখেন ভয়ঙ্কর সেই দুর্ঘটনার দৃশ্য।
এই পার হলাম, হওয়ার পরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিছু দূর আসার পরে কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়েছিল। হঠাৎ করে একটা বিকট আওয়াজ হয় আর খুব শব্দ হয়। আমি ট্রেন থেকে তখন আমরা খুব এমার্জেন্সি নামি, বেরিয়ে দেখছি একদম পিছনের তিনটা বগি একদম পুরো একদম লন্ডভন্ড হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে। তখন ওই অবস্থায় দেখে একদম আতঙ্কিত আমরা। আমি যেই বগিতে দ্বিতীয় বগি জেনারেল বগিতে ছিলাম, আমি লাস্ট বাথরুমে ছিলাম সেই মুহূর্তে। বাথরুম থেকে আমি বেরিয়ে একদম কোনো রকম করে প্রাণের, তারপরে আমি ওখান থেকে, ওখানকার পরিস্থিতি তো খারাপ, তারপরে ওখান থেকে আমি ওই স্থানীয় লোকজন জড়ো হতে থাকে, তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা এখান থেকে কত দূর আমরা বাড়ি যাব, এখান থেকে যাওয়ার ব্যবস্থা কীভাবে যেতে পারবো? তো বললো যে এখান থেকে আপনারা টোটোতে চলে যান। টোটোতে গিয়ে ওই লোক ওইভাবে হেঁটে হেঁটে যায় গেলাম। তারপরে টোটোতে উঠলাম, টোটোতে ওঠার পরে আমরা বাসে বাড়িতে এসেছি। হ্যাঁ, এখন তো প্রায় ওগুলো কথা মনে পড়ে, এখনও একটা ওই দৃশ্যটা মনে পড়ে। তবে এখন মনে পড়লেও তো করার কিছু নেই, এখন ভুলতে হচ্ছে।
17 জুন আচমকা ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাঙাপানি স্টেশন ছাড়ার কিছু পরেই পিছন থেকে এসে একটি মালগাড়ি ধাক্কা মারে এক্সপ্রেস ট্রেনটিকে, যার ফলে এক্সপ্রেসের পিছনের দিকে একাধিক কামরায় লাইনচ্যুত হয়। একটা কামরা উঠে পড়ে মালগাড়ির ওপর। এই সংঘর্ষে মালগাড়িও লাইনচ্যুত হয়। এরপরেই চারিদিকে মানুষের হাহাকার আর আর্তনাদ। বিকট শব্দে কেঁপে উঠেছিল রাঙাপানি স্টেশন সংলগ্ন এলাকায়। মুহূর্তেই সব তছনছ হয়ে যায়। এখনো পর্যন্ত দুর্ঘটনা জেরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 11।
আহত কমপক্ষে 45 জন। মুহূর্তের মধ্যে প্রাণ নিয়ে বেঁচে ফেরার আতঙ্ক গ্রাস করে প্রফুল্ল রাজবংশী। সে মুহূর্তে কি করবেন ভেবে উপায় খুঁজে পাননি। স্থানীয়দের সহযোগিতায় কোনো রকমে বাসে করে বাড়ি ফেরেন। বাড়ি ফিরেও আতঙ্কের সেই ছাপ এখনও তার মনে কুড়ে কুড়ে খাচ্ছে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।